ডাকসু নির্বাচন আসার আগেও আমি ক্যাম্পাসে আর কি সাহিত্য সংস্কৃতি সংক্রান্ত একাধিক অনুষ্ঠান বা একাধিক কার্যক্রম আমার ছিল। সেই জায়গা থেকে আমার হঠাৎ মনে হলো যে আমি যদি ডাকসুতে সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচিত হতে পারি, সেক্ষেত্রে আমি একটা বড় প্ল্যাটফর্ম বা আরও বড় আঙ্গিকে যে কাজগুলো করি সেগুলো আরও সহজভাবে বা একটু স্বাচ্ছন্দ্যে বা একটু বড়োভাবে করতে পারবো। সেই জায়গা থেকে হইতেছে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার চিন্তা এবং নির্বাচনে অংশগ্রহণ তো করতেছি এখন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বিভিন্ন রুমে দেখেছি কিছু শিক্ষার্থী আছে যারা হচ্ছে যে ডাকসুকে don't care হিসেবে নিচ্ছে, আবার এমন কিছু শিক্ষার্থী রয়েছে যারা খুব প্রাণ চাঞ্চল্যের মধ্যে কিন্তু এটাকে সেলিব্রেট করার চেষ্টা করছে। তারা আমাদের নাম জিজ্ঞেস করছে, আমাদের ইশতেহার জিজ্ঞেস করছে, আমরা আসলে আমাদের ইশতেহারটা আসলে বাস্তবায়ন করতে পারবো কিনা জিজ্ঞেস করছে। তো আমি বলতে পারি এখানে আসলে দুটো গ্রুপ হয়ে গিয়েছে, একটা don't care group হয়ে গিয়েছে যারা ডাকসু নিয়ে খুব বেশি মাতামাতি পছন্দ করছে না, এবং বেশ কিছু সংখ্যক শিক্ষার্থী রয়েছে তারা আমাদের ইশতেহার সহ আমাদের কার্য পরিকল্পনা নিয়ে জিজ্ঞেস করছে, জানতে চাচ্ছে।
18টা হল, তারপর অনেকগুলো ডিপার্টমেন্ট, অনেক প্রেশার, এটা তো নিশ্চিতভাবেই অনেক প্রেশার, অনেক হইতেছে শারীরিক মানসিক সব রকমই প্রেশার তো নিঃসন্দেহে আছে। তো সেক্ষেত্রে আমি এই যাবতীয় সমস্যা আর কি ফেস করতেছি, কিন্তু ব্যাপারগুলো কাজগুলো আমি নিজের মতো করে করতে পারতেছি। যেমন যারা আমাকে সহায়তা করতেছে খুবই স্বতঃস্ফূর্তভাবে সহায়তা করতেছে।
যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আমরা পরীক্ষা দিচ্ছি, ক্লাস করছি, ঠিক একইভাবে আমি একজন নিজে প্রার্থী, আবার সাথে আমি ভোটারও। এখানে আমার আনন্দের যে জায়গাটা সেটা হচ্ছে আমি নিজে ভোট পাচ্ছি, আবার ভোট দিচ্ছি। তারপর ভোট দেওয়ার যে অধিকারটা সেটা কিন্তু এখানে আমি নিশ্চিত করতে পারছি। এখানে আমার প্রথম জয়, এবং প্রার্থী হিসেবে যদি আমি জিতে আসতে পারি, এই যে আমার ইশতেহারগুলো বাস্তবায়ন করা যাবে, অথবা আমি প্রশাসনের সাথে বার্গেইন করতে পারবো আমার ইশতেহার নিয়ে, সে জায়গায় যেহেতু কাজ করার একটা সুযোগ পাবো, সেক্ষেত্রে এটা আমার জন্য একটা দারুণ বিষয় হবে।
আমি যে কোনো প্যানেলে নাই, প্যানেলে না থাকার কারণে যেটা হয়েছে, প্যানেলে যে একটা সামগ্রিক ব্যাপার থাকে, প্যানেলে অনেক লোকবল থাকে, অনেক আর কি সাপোর্ট থাকে, অনেক লজিস্টিক্যাল সাপোর্ট থাকে, সেই সাপোর্টগুলো আমার কিছু লিমিটেশন আছে। কিন্তু আমি এইগুলো নিয়ে আসলে ওইভাবে হইতেছে ভাবতেছি না বা এইগুলো নিয়ে অত বেশি শঙ্কিত না, যেহেতু আমি এই পদে হইতেছে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি এবং এই সংক্রান্ত ব্যাপারে যেহেতু আমার অতীত অভিজ্ঞতা এবং কাজ আছে।
পলিটিক্যাল যে ফেসিস্ট সরকার গড়ে ওঠে বা ফেসিজম গড়ে ওঠে, এটার পিছনে সবচেয়ে বেশি কাজ করে কালচারাল ফেসিজম। তো এই জিনিসটা যদি আমরা ভাঙতে না পারি, তাহলে কিন্তু আমাদের এখানে যে মুক্তির কথা বলছি, স্বাধীনতার কথা বলছি, সেটা কিন্তু কোনোভাবে এস্টাবলিশ করা যায় না। আমরা কিন্তু একটা অভ্যুত্থান দেখে এসেছি, এক বছর হয়ে গিয়েছে, অভ্যুত্থানের পরে কিন্তু আমরা খুব বেশি স্বাচ্ছন্দ্যে নেই, কেউই স্বাচ্ছন্দ্যে নেই, মানে সারা বাংলাদেশে কেউ স্বাচ্ছন্দ্যে নেই।
বিভিন্ন অঞ্চল থেকে আসা, সেখানে যে আঞ্চলিক সংস্কৃতি নিয়ে বা তাদের যে নিজস্ব যে সাহিত্য বা সংস্কৃতির দেখার বা চর্চার যে ঢং, সেইখান থেকে মনে হয় একটা হইতেছে কোণঠাসা অবস্থা বা একটা হইতেছে মার্জিনাল একটা প্রান্তিক একটা অবস্থা তৈরি হয়। সেই জায়গা থেকে সেইটাকে হইতেছে দূর করার জন্য আমি যেই আঞ্চলিক সংস্কৃতি এবং সাহিত্য আছে সেগুলো চর্চা হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে বাড়ানোর জন্য আমার হচ্ছে আর কি ডাকসুর যে সাহিত্য সাংস্কৃতিক পরিষদ সেখান থেকে সহায়তা করার চেষ্টা করব।
আমার কাছে যেটা হয়, এখানে অনেকে আছে হয়তো সে ভালো নাচতে পারে, অনেকে সে ভালো গাইতে পারে, ভালো অর্গানাইজার। আমি কিন্তু এখানে সবগুলো কাজকে এক জায়গায় করতে পারি। আমি একজন ভালো অর্গানাইজার। আমি গত 5 বছর যেটা করেছি, যতগুলো ইভেন্ট করেছি, সেখানে হচ্ছে সিলেটের চা শ্রমিকদেরকে আমি চা শ্রমিকের সাথে যোগাযোগ করতে পেরেছি, তাকে এনে এখানে এনে পারফরমেন্স করাতে পেরেছি, সেখানে আমার থ্রুতে আসতে পারছে, অর্থাৎ আমি একজন ভালো অর্গানাইজার।
সারা দেশে মাজার উপর হামলা হইতেছে বা শিল্প সাহিত্যের উপর আক্রমণ হইতেছে, তখন আমি নিজ উদ্যোগে আমার ঢাকা ইউনিভার্সিটিতে উকিল মুন্সি স্মরণোৎসব আয়োজন করছি। উকিল মুন্সি স্মরণোৎসব করার আমার মোটিভেশন যেটা ছিল যে উকিল মুন্সি একই সাথে ছিল মসজিদের ইমাম এবং একই সাথে উনি ছিলেন একজন বাউল সাধক। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি হইতেছে আমার আহ্বান বা অনুরোধ যেটা বল, যে যতগুলো প্রার্থী আছে প্রার্থীদের যারা বিগত সময়ে কার কি কাজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক অঙ্গনে কে কিভাবে কাজ করার চেষ্টা করেছে এবং কে কার কি অবস্থান ছিল সেগুলো দেখা। এবং আমি বিশ্বাস করি বা আমি হইতেছে দাবি করি, আমি যদি ডাকসুতে সাহিত্য সংস্কৃতি সম্পাদক পদে নির্বাচিত হতে পারি তাহলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা হইতেছে বহু সংস্কৃতি বা একটা হচ্ছে বহু স্রোতের সংস্কৃতি সন্নিবেশ ঘটাবো এবং এইটার জন্য আমি নিজের কাছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ।
এই জিনিসগুলো এখানে বন্ধ করার জন্য একটাই কাজ, সেটা হচ্ছে যে এখানে সহাবস্থান নিশ্চিত করা। গ্রাম থেকে যে উঠে এসেছে তার একটা টোন, সে হয়তো পরবর্তীতে সে ভালো কথা বলা শিখবে, আবার সে যেই কথা বলছে সেটা কিন্তু খারাপ কথা না, এটা কিন্তু তাকে বুঝাইতে হবে যে প্রমিততে কথা বলাই সবসময় ভালো না, মানে ভালো হতে হবে এমন না। তার মধ্যে যদি আঞ্চলিকতার টোন থাকে, আমার মধ্যেও থাকতে পারে, আমার সামনের জনেরও থাকতে পারে। এই যে সহাবস্থান, মানে দুটো জিনিসই যে এখানে থাকতে পারে, বহুমাত্রিক জিনিস যে থাকতে পারে, এটা হচ্ছে এখানে আমি অ্যাড্রেস করাইতে চাই, যার মাধ্যমে সহাবস্থানটা নিশ্চিত হবে, কালচারাল সহাবস্থান। এর মধ্যে আর কেউ ডমিনেট করতে পারবে না, আর অন্যজন ইনফেরিয়র ফিল করতে পারবে না।